এইমাত্র দেশ ছেড়েছেন শেখ হাসিনা, সঙ্গে আছেন শেখ রেহানা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্বুদ্ধ পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার অর্থাৎ 5ই আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটা সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত সেই সুযোগ পাননি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। দুপুরে সেনা সদর দপ্তরে এই বৈঠক শুরু হয়েছে। জানা গেছে, বৈঠকে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও পার্টির মহাসচিব মজিবুল হক চুন্নু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ অনেকেই বৈঠকে অংশ নিয়েছেন। আর অল্প কিছুক্ষণ পর হয়তোবা সেনাপ্রধান আবারও জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তখন তার ভাষণ কি বলেন তিনি তা অবশ্যই আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।